2025 বৃষ রাশির কেমন যাবে, বৃষ রাশির মে মাসটা কেমন যাবে, বৃষ রাশির মানুষ মে মাসে কী কী পাবেন, আজকের এই ভিডিওটা থেকে কিন্তু আপনি পুরোটাই জানতে পারবেন। কারণ বৃষ রাশির জীবনে কিন্তু একটা চমকপ্রদ কিছু ঘটতে চলেছে মে মাসে। কারণ মে মাসে আমরা দেখছি বেশ কিছু গ্রহের পরিবর্তন ঘটবে এবং সেটা কিন্তু বৃষ রাশির জন্য একেবারে সোনায় সোহাগা। প্রথমে হচ্ছে বৃহস্পতি রাশি পরিবর্তন হবে এবং বৃহস্পতি কিন্তু আপনার ধনস্থানে যাবে, অর্থাৎ আপনার দ্বিতীয়ভাবে কিন্তু বৃহস্পতি যাবে। এটা আপনার জন্য অত্যন্ত শুভ। বর্তমানে বৃষ রাশির তৃতীয় কিন্তু মঙ্গল বসে আছে, অর্থাৎ কর্কট রাশিতে মঙ্গল বসে আছে নিচস্থ হয়ে। যে মঙ্গল বৃষ রাশির দ্বাদশপতি তৃতীয় বসে আছে নিচস্থ হয়ে, এবং কন্যা রাশিতে কিন্তু কেতু আছে এবং বৃষ রাশির একাদশে কিন্তু শনি আছে, শুক্র আছে, রাহু আছে, বুধ আছে। তো দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে সবথেকে যেটা ভালো যাবে এই মে মাসটা, সেটা হচ্ছে এই মাসেই কিন্তু দেখুন রাশির দ্বিতীয় যদি বৃহস্পতি থাকে, এতদিন বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতেই অবস্থান করছিল, এখনও আছে, কিন্তু রাশিতে অবস্থান করলে অবশ্যই আমাদের কিছু বেনিফিট পাওয়া যায় বৃহস্পতি থাকলে। যেমন অনেক বিপদের হাত থেকে আমাদের রক্ষা হয়, বিপদ চট করে আমাদের ছুতেও পারে না এবং আমাদের চিন্তা ভাবনা অত্যন্ত স্বচ্ছ হয়, ঈশ্বরের প্রতি আমাদের টান থাকে, ভক্তি থাকে এবং সর্বোপরি কিন্তু ভগবান কিন্তু আমাদের বিপদ থেকে রক্ষা করে। কিন্তু বৃহস্পতি দ্বিতীয় যখনই যাবে 14 তারিখে, মে মাসের 14 তারিখে, তখন কিন্তু আপনার কাছে অর্থ আসবে, মানে জলের মতন, যেমন আমরা বলি না জলের মতন অর্থ বেরিয়ে যাচ্ছে। আবার দেখবেন ওই জলের মতন অর্থ কিন্তু আপনার কাছে আসবে, মানে প্রচুর পরিমাণে টাকা আসবে। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন বা পার্সোনাল কোনো কাজ করুন, আপনি যে কাজের সাথে যুক্ত থাকুন না কেন আপনার কাছে কিন্তু অর্থ আসবে প্রচুর পরিমাণে এবং অর্থের জায়গাটা কিন্তু সাংঘাতিকভাবে বাড়বে বৃষরাশির ক্ষেত্রে। শুধু তাই নয়, বৃষরাশির ক্ষেত্রে আপনার এই সময় শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকবে। বৃহস্পতি তৃতীয় গেলে মনের উপরে কিন্তু খুব ভালো জিনিস কাজ করবে। কিছু আধ্যাত্মিকতা বা ভক্তিমূলক কোনো জিনিসে আপনার মন টানতে পারে, কোনো ঈশ্বরের প্রতি বা কোনো সাধু সন্ন্যাসীর প্রতি আপনার টান বাড়তে পারে, বা আপনি নিজের জীবনটাকে অনেকটা বলতে পারেন, মানে মনে হবে যে না, আমি নিজের জীবনটাকে একটা সাধুদের মধ্যে কাটিয়ে দিই, আমি কোনো আশ্রমের সাথে যুক্ত হই। বৃহস্পতি দ্বিতীয় থাকলে কিন্তু এই জায়গাটা করে দেয়। মানুষের মধ্যে স্পিরিচুয়াল পাওয়ারটা কিন্তু অত্যন্ত হারে বাড়ে, কারণ বৃহস্পতি দ্বিতীয় থাকবে এবং আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো কিন্তু অত্যন্ত শ্রুতিমধুর হবে এবং আপনার কথাগুলো দেখবেন অন্যদিক দিয়ে মানুষ শুনবে। এবং এই সময় যারা মার্কেটিং পেশার সাথে যুক্ত আছেন, যাদের কাজটা হচ্ছে কথা বলা, কথা বলে মানুষকে মোটিভেট করা, বা যারা মোটিভেশনাল স্পিকার আছেন, মানে কাজটা হচ্ছে মানুষকে কথার জাদুতে মাতিয়ে রাখা। আপনার মধ্যে জ্ঞানের বহিঃপ্রকাশ থাকলে দেখুন তবেই তো আপনি সুন্দর সুন্দর কথা বলতে পারবেন। আপনার নিজের মধ্যেই যদি জ্ঞান বেশি না থাকে তাহলে আপনি কী করে পারবেন? কিন্তু বৃহস্পতি যখন দ্বিতীয় যায় তখন কিন্তু আমাদের মুখ দিয়ে খুব সুন্দর সুন্দর কথা বের হয় এবং মানুষকে কিন্তু আমরা যা বলি যেটা বলি সেটা কিন্তু হয়। তাই স্বাভাবিকভাবে বৃষ রাশির ক্ষেত্রে আমি একটা জিনিস লক্ষ্য করছি, যেটা কিন্তু এই মাসে অর্থাৎ মে মাসেই কিন্তু আপনি দেখতে পাবেন আপনার স্পিকিং পাওয়ার ক্ষমতা বাড়বে এবং আপনি যে কোনো কিছু শিখতে পারবেন এই সময় নতুন কিছু। অনেকে ইংরেজি শিখতে চায়, অনেকে অন্য ভাষা শিখতে চায়, অনেকে নতুন কোনো কিছু প্রফেশনাল স্টাডিজ যেগুলো হয় সেইগুলো শিখতে চায়, কারিগরি বিদ্যা শিখতে চায়। তো বৃষ রাশির ক্ষেত্রে শেখার ক্ষেত্রে একটা অন্যতম মাস আপনি বলতে পারেন। যে কোনো শিক্ষা কিন্তু এই সময় আপনি নিতে পারেন। আপনি আপনার এক্সট্রা কারিকুলাম বাড়াতে পারেন, এক্সট্রা অ্যাক্টিভিটিস বাড়াতে পারেন। বৃহস্পতি দ্বিতীয় ধনস্থানে যাচ্ছে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবং আগেই বললাম অর্থ পাওয়ার ক্ষেত্রে এই মাসটা অত্যন্ত শুভ। অনেক দিক থেকে কিন্তু আপনার অর্থ আসবে, এক্সট্রা বেশ কিছু অর্থ কিন্তু আপনার আসবে। এবং সব থেকে বড় কথা, আপনি অর্থ জমাতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন এবং অর্থ কিন্তু খরচ হবে আপনার অনেকটা কম, জমানো বেশি হবে, খরচ হবে কম, ব্যাংক ব্যালেন্স আলটিমেটলি আপনার বাড়বে। এই সময় কিন্তু আপনার সোর্স দেখবেন অত্যন্ত ভালো হবে। যে কোনো মানুষের সাথে, যে কোনো হাই প্রোফাইল মানুষের সাথে আপনার দেখবেন মুহূর্তের মধ্যে যোগাযোগ হয়ে যাবে। এই মাসে আপনি অনেক ভালো ভালো মানুষের সাথে যোগাযোগ করতে পারবেন, যারা কিন্তু আপনার বিপদে পাশে দাঁড়াবে, যারা আপনার বিপদে কাজে আসবে। অর্থাৎ তারা কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না, বরং তারা কিন্তু আপনার কোনো না কোনোভাবে উপকার করবে। এটা কিন্তু বৃষরাশির জন্য অত্যন্ত শুভ এই মাসে। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার নিজের রাশির অধিপতি কিন্তু একাদশে বসে আছে শুক্র, এটা অত্যন্ত ভালো। সাথে শনি বসে আছে, কারণ আমরা সবাই জানি শুক্র এবং শনি বন্ধু। তাহলে রাশির অধিপতি একাদশে মীন রাশিতে শুক্র তুঙ্গস্থ, তাহলে মীন রাশিতে আপনার শুক্র বসে আছে, অর্থাৎ গান, শিল্প, আবৃত্তি, অঙ্কন, এছাড়া মঞ্চে মানে গাওয়া গান, আপনার গান রেকর্ডিং হতে পারে এই মাসে। বৃষরাশির মানুষ যারা গানের জগতে আছেন, যারা যে কোনো সিনেমার জগতে আছেন, অত্যন্ত ভালো ফল করবে। সিনেমার জগতে যারা আছেন, এখন কিন্তু যদি আপনার কোনো সিনেমা বেরোয় সুপারহিট হবে। এবং আপনি নিজে যারা শিল্পী মানুষ আছেন, যারা নায়ক নায়িকা, তারা এই সময় কিন্তু অভিনয়ের দক্ষতাটা কিন্তু সাংঘাতিক থাকবে। এবং এই সময় যারা পরিচালক বা প্রডিউসারের হয়ে কোনো কাজ করছেন, যদি আপনার রাশিটা মানে বৃষ রাশি হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার নাম যশ খ্যাতি বাড়বে এই মাসে। অর্থাৎ আপনার মধ্যে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম ক্ষমতা আসবে, বা সিনেমা তৈরি করার ক্ষমতা, গান ভালো সুন্দর মানুষকে, দর্শককে গান দেওয়ার একটা উপহার, অর্থাৎ গানের গলা কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত মেলোডি গান গাইতে পারবেন আপনি, খুব সুন্দর গান গাইতে পারবেন এবং আপনার কর্মজগতের কিন্তু একটা ভূয়সী প্রশংসা কিন্তু আপনি পাবেন। হয়তো এতদিন যে পরিশ্রম আপনি করেছেন, মে মাসে কিন্তু তার ফলটাও কিন্তু পেলেন। তাহলে যারা যারা সঙ্গীত জগতে আছেন, যারা যারা সাংস্কৃতিক জগতে আছেন, যারা যারা কোনো ছবি আঁকছেন, তাদেরও ভালো যাবে এই মাসে। এবং যারা যারা মনে করছেন যে অনেকগুলো বাড়িতে মেশিন তুলে বা কোনো কারখানা আছে, যাদের কলকারখানা আছে, বা যারা মিস্ত্রি হিসেবে কাজ করছেন বা যারা মালিক হিসাবে কাজ করছেন, তাদেরও কিন্তু সময়টা কিন্তু অত্যন্ত ভালো বৃষ রাশির। কারণ দেখুন, শুক্র এখন তুঙ্গস্থ, শুক্র কারিগরি বিদ্যা দেয়, শিল্প দেয়, শুক্র আমাদের ভালো করে আমাদের দক্ষতাটাকে বাড়িয়ে তোলে। তাই এই সময় বৃষ রাশির মানুষ যে কাজ করবেন, যে কাজে হাত দেবেন সেটা কিন্তু অত্যন্ত শুভ এবং আপনার উপস্থিত বুদ্ধি থাকবে প্রচুর, কারণ বৃহস্পতি সহায় আছে। যারা যারা এমনি একাডেমিক পড়াশোনা শেষ করতে পারেনি কোনো একটা কারণবশত, অনেকেই পড়াশোনা শেষ করতে পারে না, কিন্তু আপনার হয়তো ডিগ্রিটা প্রয়োজন, মানে যারা যারা হয়তো ডিস্ট্যান্সে পড়াশোনা করতে চাইছেন এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন, কারণ এই মাসটা অত্যন্ত শুভ। আপনি এই মাসে যেতে পারেন। কোনো কিছু শুরু করতে চাইলে, কোনো ব্যবসা বা কোনো আউটলেট বা কোনো দোকান হয়তো আপনি শুরু করতে চাইছেন, আপনি শুরু করে দিন। আপনি অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে দিন, 30 তারিখে অক্ষয় তৃতীয়া আছে, এই অক্ষয় তৃতীয়া থেকে আপনি শুরু করতে পারেন। এছাড়া এই মাসে আপনি ভালো কোনো কিছু জিনিস যদি আপনি করতে চান আপনার জীবনে, সেটাও আপনি শুরু করতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। এবং যারা বিয়ের চেষ্টা করতে চাইছেন বা বিয়ে হচ্ছে না যাদের, দ্বিতীয় বৃহস্পতি আছে, দেখুন মেন তো হচ্ছে যোগাযোগ। বিয়ে হচ্ছে না বলাটা ভুল হবে, দেখুন সবারই কম বেশি বিয়ে হবে, অনেকের হয়তো অনেকটা বয়সে, অনেকের একটু তাড়াতাড়ি হবে। তো দেখুন একটা মানুষের যদি অনেকটা বেশি বয়সে বিয়ে হয় তখন তো সেটা মুশকিল, হয়তো সে চেষ্টা করছে 7 বছর 5 বছর ধরে একটা ভালো ছেলে বা ভালো মেয়ে দেখার চেষ্টা করছে, কিন্তু সে কোনোভাবে পাচ্ছে না। এই সময়টা আপনারা চেষ্টা করতে পারেন, বৃহস্পতি কিন্তু সেই সুযোগটা আপনাকে দেবে। পড়াশোনার প্রতি বিদ্যার্থীদের মনোযোগ বাড়বে, আকর্ষণ বাড়বে, খারাপ কিছুর থেকে কিন্তু অনেকটা মনোযোগ কিন্তু চলে আসবে। আর একটা কথা বলে দিই বৃষরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে কিছুটা কিন্তু অহংবোধ কিন্তু আপনার মধ্যে জাগতে পারে। আপনার মধ্যে কিছুটা দেখে নেওয়ার ক্ষমতা, আমি দেখে নেবো তোমাকে, মানে অহংকার যেন মনের মধ্যে না মানে দানা বাঁধে, এটা একটু অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। কারণ অহংকার যদি চলে আসে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, কারণ তাহলে কিন্তু আপনি কিন্তু আবার গাড্ডায় বা বিপদে পড়বেন। তাই যাতে কোনোভাবে অহংকার না আসে সেটা খেয়াল রাখবেন। আরেকটা কথা বলে দিই, এই মাসে কিন্তু আপনার হাঁটুতে কোমরে ব্যথা, শরীরে কোনো চোট আঘাত পাওয়া, কারণ জানবেন শনির তৃতীয় দৃষ্টি কিন্তু বৃষ রাশিতে পড়েছে। শনি মীন রাশিতে আছে, সেখান থেকে তার তৃতীয় দৃষ্টি কিন্তু বৃষ রাশির উপরে আছে, শনির দৃষ্টি আছে রাশিটার উপরে। স্বাভাবিকভাবে কিন্তু এখন কিন্তু আপনার হাঁটুতে কোমরে কিন্তু ব্যথা বা কোনো চোট আঘাত পাওয়া, কোথাও পড়ে যাওয়া, চট করে পড়ে যাওয়া, বাথরুমে পা স্লিপ করে পড়ে যাওয়া, রাস্তায় হোঁচট খেয়ে পড়া, গাড়িতে কোনোভাবে লেগে যাওয়া, এই জায়গাটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন, না হলে কিন্তু কোনো রকমের বিপদে কিন্তু আপনি পড়ে যেতে পারেন। এছাড়া আর একটা জিনিস বৃষরাশির আছে, সেটা হচ্ছে আপনি যদি অন্য মানুষের কাছে টাকা ধার পান, মানে আপনি টাকা দিয়েছেন আগে, কিন্তু আপনাকে টাকাটা সে দিচ্ছে না, আপনি ধার হিসাবে কিন্তু তাকে দিয়েছেন, ধার হিসাবে, অন্য কিছু না, ধার হিসাবে যদি আপনি কাউকে টাকা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি পেতে পারেন। অফিসে কাজকর্মের ক্ষেত্রে কিন্তু লেট হতে পারে, আপনার এখন কাজে যেতে লেট হতে পারে, বেশিরভাগ সময় কিন্তু এখন আপনি দেরিতে কাজে পৌঁছাতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু মালিকের বকুনি শোনা বা সেখানে কাজের জায়গায় কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে, কারণ শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বাস ট্রেনে দেরি করে মানে দিতে পারে। সেই জন্যে একটু টাইমের কিছুটা আগে বাড়ি থেকে বেরোবেন কাজের উদ্দেশ্যে, তাহলে কিন্তু এই সমস্যাটা আশা করি আপনাকে আর ফেস করতে হবে না। কোনো কাটা টাটা কিন্তু গলায় বাঁধতে পারে, মাছের কাটা হতে পারে, এমনি কোনো কাটা হতে পারে, কেটে যেতে পারে শরীরে কোথাও কোনো ব্লেডে কেটে যেতে পারে। একটু সাবধানে ব্যবহার করবেন যখন নখ কাটবেন বা অন্য কাজ টাজ কিছু করবেন। অনেকে আছে না যে কাঠ কাটে, কুড়ুল দিয়ে কাঠ কাটে, মাটি কোপায়, অনেকে আছে যারা চাষি ভাই বোনেরা আছে তারা হয়তো এইসব কাজগুলো করছে। তবে যারা লোহা নিয়ে কোনো কাজকর্ম করছেন বা লোহার কোনো জিনিস তৈরি করছেন তারা কিন্তু একটু সাবধানে থাকবেন, নাহলে কিন্তু কোনো সমস্যা হতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।